RSS এর শতবর্ষ উপলক্ষে আয়োজিত দুদিনের বক্তৃতামালায় মুম্বাইয়ে সংঘ প্রধান মোহন ভাগবত স্পষ্ট ভাষায় বলেন, বিজেপির রাজনৈতিক সাফল্যের মূল উৎস RSS এর দীর্ঘদিনের আদর্শের লড়াই এবং সাংগঠনিক শক্তি। তার কথায়, বিজেপির আচ্ছে দিন এসেছে সংঘের নিরলস পরিশ্রমের ফলেই। 100 years of Sangh journey new horizon শীর্ষক অনুষ্ঠানে রবিবার ভগবত বলেন, আচ্ছে দিন বিজেপির কারণে আসেনি, বরং আমাদের কঠোর পরিশ্রমের কারণেই আচ্ছে দিন এসেছে। আমরা রাম মন্দির আন্দোলনের সঙ্গে অটলভাবে যুক্ত ছিলাম, আর যারা এই আন্দোলনকে সমর্থন করেছে তারাই রাজনৈতিকভাবে লাভবান হয়েছে। তিনি দাবি করেন, এই সাফল্যের পিছনে মূল ভূমিকা ছিল স্বেচ্ছাসেবকদের ধারাবাহিক ত্যাগ ও আদর্শগত নিষ্ঠার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তি, অভিনেত্রী রবিনা টন্ডন, ভিকি কৌশল, অনন্যা পান্ডে, পরিচালক করণ জোহার। ভগবত বলেন, সমাজের সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যালঘু বলে কিছু নেই, আমরা সবাই এক সমাজের মানুষ। মুসলিম ও খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে বিশ্বাস, বন্ধুত্ব ও সংলাপের প্রয়োজনীয়তার উপরও জোর দেন তিনি। তিনি গণ উৎপাদনের বদলে জনগণের দ্বারা উৎপাদন নীতির পক্ষে সওয়াল করেন। তার যুক্তি, উৎপাদন যদি হাজার হাজার জায়গায় ছড়িয়ে দেওয়া হয় তবে খরচ কমবে, গুণমান বাড়বে এবং দেশের পণ্যের বিদেশি বাজারও প্রসারিত হবে, পাশাপাশি কর্মসংস্থানও বাড়বে। এআই সম্পর্কে ভগবত বলেন, প্রযুক্তি আটকানো যাবে না, বরং তাকে আয়ত্ত করতে হবে। তবে তা যেন চাকরি ধ্বংসকারী না হয়ে চাকরির সুযোগ সৃষ্টিকারী হয়, সেদিকেই নজর দিতে হবে। তার বক্তব্য, আমাদের জনসংখ্যা বিপুল, তাই উন্নয়নের প্রতিটি ধাপই এমন হবে যেখানে কাজের সুযোগ বাড়বে। এআই আসবেই, কিন্তু আমরা সেটাকে এমনভাবে কাজে লাগাবো যাতে কর্মসংস্থানে নেতিবাচক প্রভাব না পড়ে। সব মিলিয়ে মোহন ভাগবতের বক্তব্যে রাজনৈতিকভাবে একটি বার্তা স্পষ্ট, বিজেপির ক্ষমতায় আসার ইতিহাসকে RSS এর দীর্ঘদিনের সংগ্রামের থেকে আলাদা করা যাবে না। Bureau report, the Wall News.